বহুদিন ধরে একটা জিনিস খাবো ভেবে ভেবেও খাওয়া হচ্ছে না, তো আজ ভাবলাম না খেয়ে ফেলি। তো সেজন্য আপনাদের জন্য নতুন একটি চমক নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখেন ভিডিও শুরুতেই কিন্তু আমি চলে আসলাম ক্ষেতের আইল বলে কিংবা লাইল বলে, কার বাসায় কি বলে আমি জানি না, তো আমাদের বাসায় কিন্তু আইলও বলে এবং লাইলও বলে। তো ক্ষেতের আইল থেকে ভরপুর রৌদ্র থেকে এখানে সারাদিন রৌদ্র থাকে, জায়গাটা খুবই ভালো, কোনো নোংরা নেই, ময়লা আবর্জনা নেই। তো সেজন্য এখান থেকে আমি কচি কচি কিছু জংলা কচু উঠিয়ে নিব। তো জংলা কচু দিয়ে আমি ভীষণ মজাদার ও দারুণ একটি রেসিপি তৈরি করব। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে সবাই থাকবেন। তো দেখেন আমি কিন্তু একদম কচি কিছু জংলা কচু উঠিয়ে নিলাম। তো এখন আমি আমার কাছে মনে হয় যে এটা আমি কুটে যদি ধুই তাহলে সেরকম একটা পরিষ্কার হয় না, সেজন্য হ্যাঁ কুটার পরও আবার দুই তিনটা ধোয়া দিব, কিন্তু প্রথমে আগে একটু পানি নিয়ে মালসার মধ্যে তারপর ডুবিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ধুয়ে নিতেছি। তো সুখবর কি, মানে এটার মধ্যে কোনো চুলকানি নাই, যে গলা ধরার ভয় এটা না, একদম এটা ক্ষেতের মতো খুবই ভালো স্বাদ। আমরা রেগুলার রান্না খাই, ভর্তা বানানো পাতা দিয়ে, তারপর পাতা দিয়ে বড়া তৈরি করা, সকল প্রকারের রেসিপি করে খাই। তো এখন ভালো করে আমি দুইটা করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এগুলো কেটে নিব। তো ভিডিও তো বানাই, আল্লাহ পাক ভাগ্যে কি রাখছে জানি না, যে আশা যে আমি সত্যিকার অর্থে ভালো ইউটিউবার হব কিংবা আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, আমার ভিডিও ভালো লাইক কমেন্ট ভিউজ হবে। তো দেখেন অফ ক্যামেরায় আমি এখন কিছু আলু কুচি করে নিয়েছি। তো আলুগুলো আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে ধুয়ে গুছিয়ে রাখলাম। তো এখন আমি পাতিলের মধ্যে একটি কালি দিয়ে দিলাম, কারণ যেহেতু লাকড়ি দিয়ে রান্না হবে পাতিলের পেটটা কিন্তু একদম কালো হয়ে যাবে। আর একটু ছাই যদি মেখে দেওয়া হয় হুইল পাউডারের সাথে, তাহলে কিন্তু পাতিলটা একদম নতুনই থাকবে, কালিটা আর ভালো করে বসবে না। তো দেখেন আমি এখন আলুটা দিয়ে তারপর কচুগুলো দিয়ে দিতেছি। তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো লাগবে, আপনারা আমার সাথে থাকুন। রেসিপিটা কিন্তু একদম আনকমন, কচু তো সবাই খা, অনেক রেসিপি আমার অনেক জুনিয়র সিনিয়র আপুদেরকে আমি দেখছি যে ওরা রেসিপি তৈরি করছে কচু দিয়ে, তো আমারও ইচ্ছে হলো আমি একটা রেসিপি তৈরি করলাম। তো আমি যে রেসিপিটা তৈরি করতে যাচ্ছি সেই রেসিপিটা কিন্তু একদম আনকমন, জানি না আপনারা এইভাবে খান কি না। তো এটা দেখতে হলে আমার ভিডিও জুড়ে ফুল ওয়াচ করতে হবে। আর যারা এখনও একটা লাইক দেন নাই, আমাকে ভালোবেসে একটি লাইক দিয়ে দেন। দেখেন আপনাদের জন্য কিন্তু ক্যামেরার আড়ালে অনেক কষ্ট করি আপু ভাইয়ারা, একটা ভিডিও বানানো অনেক কষ্টকর, যে এখান থেকে কাটো ওইখান থেকে ধরো, তারপর অনেক সময় লাগে। যে কোনো একটা ভিডিও তৈরি করি মিনিমাম আপু ভাইয়েরা বিশ্বাস করবেন কিনা জানি না, হয়তো যারা আইডির লোক আছে ওরা বিশ্বাস করবে, মানে আড়াই থেকে তিন ঘন্টা একটা ভিডিও গুছানো আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। আর এডিট করে সারা আপলোড পর্যন্ত এক থেকে দেড় ঘন্টা লাগে। তাহলে সমস্ত দিনের মধ্যে কয় ঘন্টা ইউটিউবকে দিই আর কয় ঘন্টা নিজের ফ্যামিলিতে রাখি বুঝে নেবার। খুবই কষ্ট করতেছি আজকে দীর্ঘ এক বছর যাবৎ এই রাস্তায় না আসলে বুঝতে পারতাম না। আগে অনেক আপুরা ভিডিও দেখলে ভালো না লাগলে ধাক্কা মারতাম, কিন্তু এখন তো এই পথের পথিক অনেক মায়া লাগে। একটা ভিডিও সামনে আসলে ভাবি যে না, ফুল ওয়াচ করে দিই, একটা লাইক করে দিই, একটা কমেন্ট করে দিই। অনেক কষ্ট লাগে ভিডিওটা তৈরি করতে। আপু তো ভিডিওটা আপলোড করছে যে কোনো একটা আশায় যে আপুরা দেখবে, লাইক কমেন্ট করবে। তো এরকম ভাবনা কিন্তু মাথার মধ্যে এখন আসে, আগে কিন্তু আসতো না আপু। আসার কারণ হলো যে এখন নিজেই পথের প্রতীক, নিজে যেই জায়গায় এসে বুঝি যে ভিডিওতে লাইক কমেন্ট হয় না, ভিউজ হয় না, কতটা কষ্ট লাগে, কতটা কষ্ট পাই, অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছি করেই যাচ্ছি, জানি না সফলতার মুখ দেখতে পারবো কি না, আল্লাহ পাক ভাগ্যে কি রাখছে। তো দেখেন আমি কুচানো পেঁয়াজ রসুন রেডি করে রাখলাম, তিন থেকে চারটা শুটকি পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে তারপর শুটকি থেকে যে আইসলাগুলো সবগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখলাম। তো এখন চুলাতে আগুন দিয়ে দিলাম। তো চুলার আগুনটা অনেকদিন পর রান্না করি, তো এই চুলাতে বেশি একটা ইয়ে হয় না। তো বন্ধুগণ, আমি আপনাদের সামনে আসল কথা হলো ভালো পরিবেশ নিয়ে আসতে পারি না। তো আমারও বাড়িতে কাজ চলছে, উঠানটা নিচে ছিল, রাস্তার কাজ চলতেছে, তো অনেক মাটি ফেলাইছে, সেজন্য আমার আগের বাগানটা ভেঙে ফেলতে হয়েছে। তো আপনারা একটু ধৈর্য ধরে আমাকে যদি সময় দেন, ভিডিওটা দেখেন, আমি অবশ্যই আবার সুন্দর করে গুছিয়ে নিব আমার মতো। এখন আমি তিনটা কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে দিতেছি, আর কাঁচামরিচ তো অফ ক্যামেরায় দিয়ে দিলাম, অফ ক্যামেরায় না আগে দিয়ে দিলাম ভাপ দেওয়ার সময়। তো আমি কিন্তু তেলের মধ্যে মরিচটা দিইমো, কিন্তু ভুলে গেছি। মাথা আর কত ঠিক থাকবো বলেন, ইউটিউবে আসা মানে অর্ধেক পাগল হওয়া।
তো মরিচটা এই জন্য আমি পেঁয়াজ রসুনগুলো একটু সাইডে রেখে মরিচটা হালকা ভেজে তারপর একসাথে করব। তো দেখেন চুলার ঝাল যেমন ধরতেই ইচ্ছা না, একদম লো হিটে আছে। এখন কিন্তু একটু বাড়িয়ে দেওয়ার দরকার, কিন্তু চুলায় আসলে জালটা ধরতেছে না। আর বৃষ্টি বাদলার দিন তো, সেই জন্য চুলা একটু তেনায় থাকে। তো দেখেন মরিচটা ভাজা হইলে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিব। তারপর সত্যি কথা বলতে শুটকির রেসিপি তৈরি করতেছি। কচুর শাক দিয়ে শুটকির এই রেসিপিটা তৈরি করে যারা না খেয়েছেন অবশ্যই খেয়ে দেখবেন, খুবই স্বাদ আর মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। যদি আমরা আদা জিরা দিয়ে রান্না করি, মাছ দিয়ে রান্না করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করি, নিরামিষ রান্না করি, ডাউল দিয়ে রান্না করি, যত প্রকার দিয়ে রান্না করি না কেন, শুটকি দিয়ে যে কচুর শাকটা রান্না করি এটার মতো স্বাদ আমি আর কোনো শাকে পাই নাই। কারণ অনেক শাকই কিন্তু আগে পরে রান্না করছি যে নিরামিষ, তারপর মাছ দিয়ে, কিন্তু আমি যতবার শুটকি দিয়ে খেয়েছি আমার জিভে লেগে রইছে। আর দুপুরবেলায় শেষ হয়ে যায়, আবার খাবারের মতো সুযোগ আর পাই নাই। মাশাআল্লাহ দিলে এত স্বাদ। আর আমার কথাটা যে আপনারা বিশ্বাস না করেন আপু ভাইয়ারা, কচুর শাক তো সব জায়গায় পাওয়া যায়, শুটকিও কম বেশি সবার ঘরে আছে, একমাত্র মনে হয় ইয়েতে বাদ দিয়া বরিশাল, কারণ বরিশালের লোকেরা কিন্তু শুটকিটা একটু কম পছন্দ করে, ওরা বেশি খায় না, ওদের দেশে তৈরি করে তো সেজন্য। তো আমরা কিন্তু শুটকি ছাড়া বাঁচি না, শুটকি আমার অনেক ফেভারিট খাবার। তো এখন আমি কিন্তু একদম অল্প মরিচের গুঁড়ো দিয়ে দিব, লাল মরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদ, মানে এটা না দিলেও চলতো, কিন্তু যেহেতু শুটকিটা দিছি সেই জন্য দিলাম। কারণ এই শাকের মধ্যে হলুদ মরিচ দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, শাকটা কিন্তু একদম সবুজ কালার থাকলে ভালো লাগে খেতে। তো এখন কালারটা আমার একদম টাটকা সবুজটা থাকবে না, যেহেতু আমি একটু হলুদ মরিচ দিয়ে দিছি। তো দেখেন আমি ভাপ দেওয়া শাকটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি, এটা কোনো পানি থাকবে না, একদম নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে শুকিয়ে নিব। খুব সুন্দর একটি সেন্ট বেরোইছে তেলের মধ্যে, শুটকিটি যে সময় গলে গেছে ভাজা ভাজায় পেঁয়াজ রসুনের সাথে, ওই সেন্টেই মনটা ভরে গেছে, জিভে জল এসে গেছে। তো সবসময় তো খাবারের পরে বয়েস দিয়ে আলহামদুলিল্লাহ অনেক স্বাদ ছিল। তো আমার অনেক আপু ভাইয়ারা আছে ভিডিও দেখে ধাক্কা মেরে চলে যায়, একটা কমেন্ট করে, হয়তো লাইক করে না, কিংবা লাইক করলে কমেন্ট করে না। সে আপু ভাইয়াদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা।
আর দোয়া করি আল্লাহ পাক ওদেরকে হেদায়েত করুক, ওরা যেন আমাদের দুঃখটা কষ্টটা বুঝে, লাইকও করে কমেন্টও করে, আমাদের পাশে থাকে, আমাদের সত্যিকার অর্থে ভালোবাসে। তো আপনাদেরকে খেয়ে দেখাইতাছি, মাশাআল্লাহ দিলে এটা না দেখাইলে আমার মনে শান্তি লাগতো না। খুবই স্বাদ হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত খাইতেছি। আমার মনে হয় না যে আমি মাছ মাংস দিয়ে এতগুলো ভাত খেতে পারতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।